সেই যে সরকারই আসুক, যেটা আমাদেরকে আমরা চাই। যেটা ডক্টর হোসেন জিল্লুর বলেছেন যে আগে থেকে এই বিষয়ে আমরা কাজ করতে পারি কিনা, অবশ্যই আমরা এই বিষয়টাতে আপনারা অত্যন্ত সচেতন। আপনারা জানেন যে আমাদের দলের বর্তমান চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অনেক আগেই দ্বিতীয় সেতুর কথা কমিট করেছেন, তার কমিটমেন্ট আছে। এবং আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি যে এই সমস্ত অঞ্চলগুলোতে, এখানে যেখানে জীবন জীবিকা প্রশ্ন জড়িত আছে, আপনার মানুষের নিরাপত্তার প্রশ্ন আছে, যে যে প্রশ্নটা আইনুন নিশাত সাহেব করেছেন, যে প্রসঙ্গটা তুলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ প্রসঙ্গ যে দক্ষিণাঞ্চলের বহু অংশ এখন আপনার মানুষ চলে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, কারণ সেটার আর বাসোপযোগী থাকছে না। এটা অত্যন্ত একটা ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। আমার মনে হয় পরবর্তী সরকারগুলো শুধু নয়, জনগণেরও এই বিষয়ে অত্যন্ত সজাগ থাকা উচিত। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আমি শুধু এই কথাটুকু বলেই শেষ করতে চাই। সব কিছুই নির্ভর করবে মানুষের উপরে। আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি। আমরা তারও পূর্বে বায়ান্ন সালে আমরা ভাষা আন্দোলন করেছি, ঊনসত্তরে আন্দোলন করেছি, এবং সব শেষে এই দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে আমরা একটা জায়গায় পৌঁছেছি। এই জুলাই মাসে, অগস্ট মাসে আমরা একটা ভয়াবহ দানবীয় একটা সরকারকে আমরা সরাতে সক্ষম হয়েছি। সুতরাং আমরা পারি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা পারি, এবং আমার বিশ্বাস যে আমি আমরা পারবো। আমার আমি রাজনীতিবিদ হিসেবে আমি তো তাদের মতো আপনার টেকনোক্রেটস নই এবং সেগুলো আমার জানানোর বিষয় নয়। তা আমি এইটুকু বুঝি যে আমার দেশের মানুষের যে পালস, সেটা আমি বুঝি। আমার দেশের মানুষ উপরে উঠতে চায়, উন্নতি চায়, একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক ব্যবস্থা চায়, এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু সমস্ত বিষয়গুলোর সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে। অনেকে আজকাল অনেক কথা বলছেন, সংস্কার হচ্ছে, সংস্কার তো আমরা অনেক আগে উপলব্ধি করেছি। আমরা দুই হাজার ষোলো সালে আমরা প্রথম ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছি, যেখানে আমাদের সমস্ত পরিবর্তনের কথা, সংস্কারের কথা আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি, বেগম জিয়া বলেছেন। আমরা বাইশ সালে আমাদের নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন, যে একত্রিশ দফাই আজকে কিন্তু সমস্ত সংস্কারগুলো যে কমিটিগুলো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। সুতরাং আমরা দল, রাজনৈতিক দল হিসেবে আমরা অত্যন্ত সচেতন যে জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে যে পরিবর্তনগুলো আনা দরকার, রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তন আনা দরকার, সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন, সচেতনভাবেই আমরা সামনের দিকে এগুচ্ছি।
আমি শেষ করতে চাই এই বলে যে আপনারা যারা আজকে এই উদ্যোগটা নিয়েছেন খৈয়ামের নেতৃত্বে, আপনারা সামনের দিকে অত্যন্ত বলিষ্ঠভাবে এগিয়ে যাবেন, পিছিয়ে যাবেন না। মৌলানা ভাসানীর যে যে স্পিরিট, সেই স্পিরিটটাকে সঙ্গে নিয়ে আপনারা এই আন্দোলনকে সামনে নিয়ে যাবেন। অবশ্যই সমস্ত জনগণ আপনাদের সামনে থাকবে এবং জনগণ থাকলে আগামী দিনের সরকারগুলো আপনাদের সঙ্গে থাকবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে আমাকে আমন্ত্রণ জানাই।